হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর দোয়া করছি যেন সবাই ভালো থাকেন। তো আমি আগের পর্বে বলেছিলাম যে আমি একটা ব্যবসা করি। তো কি ব্যবসা করি এটা আপনারা অনেকে জানতে চেয়েছেন। চলুন দেখাই কি ব্যবসা করি আমি। আসলে এটা একটা ভাবার বিষয় যে আসলে ছোট্ট ব্যবসাটা কি, চলুন দেখি একসাথে।
এই রাস্তাটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তাতে আমি এর আগেও চলেছি, কিন্তু ব্যবসা করার সুবাদে আমি গত 2 বছর ধরে এই রাস্তা দিয়ে চলতেছি। আমি 2 বছর ধরে যখন প্রতিদিন সকালবেলা এই রাস্তায় যাই, তখন আমি এই ডান পাশের এই বিলটাকে দেখি। এই বিলটা দেখলে আমার অনেক ভালো লাগে, কারণ এই বিলে অনেক পদ্ম ফোটে। পদ্মগুলোকে যখনই আমি দেখি তখনই আমার মন ভালো হয়ে যায়, দেখতে খুবই ভালো লাগে। এগুলো আমার বেকারির প্রোডাক্ট, এগুলো আমি বিক্রি করি। এগুলো দেখলে আপনারা হয়তো অনেকে চিনতে পারবেন এগুলো কি, কিন্তু তারপর আমি পরিচয় করে দিই আপনাদের সাথে। এগুলো কেক, তারপর এগুলো রুটি, এগুলো আমি ভ্যানে করে বিক্রি করে থাকি। প্রতিটা গ্রামে যাই, গ্রামে যাই বিক্রি করে আসি এগুলো কেক। এগুলো পাবনা বেকারি কেক, খেতে অনেক সুস্বাদু এবং মজা লাগে। এগুলোকে বলা হয় বাদাম কেক। দেখুন একবার প্যাকেটটি, বাদাম কেক কীরকম হয় দেখতে। আমাদের এলাকার ভিতরে সবচেয়ে 1 নম্বর বেকারি এই পাবনা বেকারি। এটা হচ্ছে ভালো লাগা খাবার, নৌকা কেক, এটাকে বলা হয় নৌকা কেক। দেখুন নৌকা কেক কীরকম। এটাকে বলা হয় বাটি কেক। বাটি কেক কীরকম দেখুন, গোলের কারণে একে বলা হয় বাটি কেক। এটাকে বলা হয় কিরণ কেক। এটা মূলত 3 কোনা কেক, এজন্য একে বলা হয় 3 কোনা কেক। আপনাদের দেখায় আমি ক্যারেটের ভিতর কীভাবে মালগুলো গোছাই নেই। দেখুন এভাবে মালগুলো আমি গোছাই নেই। প্রথমে নেই এক সাইডে নৌকা কেক, এক সাইডে নেই বাটি কেক। চলুন দেখি পরের ক্যারেটে কীভাবে মাল গোছাই নেই। প্রথমে নিচে দেখুন খাজা, তারপর নিচে হলো বল ক্রিম, তারপর নিচে হলো জিলাপি। জিলাপি এ কারণে বলা হয় যে এটা গোল। এভাবে প্রোডাক্টগুলো নিলে প্রোডাক্টগুলো নষ্ট হয় না এবং আমার বিক্রি করতে সুবিধা হয়।
আসলে এই ছিল আমার ব্যবসার প্রোডাক্ট। এটা আমার বলে বেকারি ব্যবসা। এই ব্যবসা করতেছি আমি দীর্ঘ 2 বছর যাবত। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ব্যবসাটা করে খাইতে পারি এবং আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক।